জামালপুর জেলার মেলান্দহ উপজেলায় দুরমুট এলাকায় হযরত শাহ কামাল রহমতুল্লাহের মাজার। হযরত শাহ কামাল রহমতুল্লাহের মাজারকে কেন্দ্র করে মাসব্যাপী চলছে মেলা। সে পর্যন্ত না হয় মেনে নেওয়া যায়, দেশ এবং জাতির জন্য দুঃখজনক বিষয় এটাই। মেলায় বিভিন্ন ধরনের আসবাবপত্র ক্রয় বিক্রয় হয়, পাশাপাশি কয়েক টন গাঁজা ও মাদকও বিক্রয় হয়। অপরদিকে পুতুল নাচ এবং জাদুর আড়ালেই দেশের বিভিন্ন স্থান থেকে মেয়েদের নিয়ে এসে অশ্লীল নৃত্য প্রদর্শন করা হয়। লক্ষ্য করলে দেখা যায় সেখানে স্কুল কলেজের ছাত্র এবং যুব সমাজের আনাগোনাটাই বেশি। দুঃখজনক হলেও প্রকাশ্য এসব দেখে মনে হয় এখানে কোনো অদৃশ্য শক্তি মনে হয় ভর করেছে। এমন একটি জায়গাতে অশ্লীল নৃত্য প্রদর্শন, বিভিন্ন ধরনের অশ্লীল গান এবং প্রকাশ্য ক্রয় বিক্রয় হচ্ছে মাদক। কিভাবে এসব সম্ভব? এসব দেখে মনে হয় কোনো এক অদৃশ্য শক্তি যেন প্রশাসনের চোখে কালো পর্দা লাগিয়ে দিয়েছে। এসব কর্মকাণ্ড দেখে সুধীমহল আঙ্গুল তুলছে প্রভাবশালীদের দিকেই। সম্প্রতি মেলান্দহ থানার অফিসার ইনচার্জ রাজু আহমেদ এগারো কেজি গাঁজাসহ ক্রয় বিক্রয়ের সময় কয়েকজনকে আটক করে। এসব দেখে বলতে হয় প্রকৃত ব্যবসায়ী এবং গডফাদাররা মনে হয় পর্দার আড়ালে থেকে যায়। এভাবে চলতে থাকলে ধর্মীয় অনুভূতিতে যেমন আঘাত পড়ে, তেমনি যুব সমাজ নেশার রাজ্য প্রবেশ করে সমাজটাকে ঠেলে দিতে পারে ধ্বংসের দিকে। একজন আল্লাহর অলির মাজার শরীফে দরুদ শরীফ, কিয়াম, মিলাদ, দোয়া এসব চলতে পারে, কিন্তু এসব হচ্ছেটা কি?
স্টেজে বাম পাশ থেকে সরেন।
স্টেজের বামে যারা পিছনে ভাইয়েরা আছে তারা তো দেখতে পাচ্ছেন আপনাদের।
স্টেজে
News A B twenty four B D, সত্যের সন্ধানে সাহসিকতায়।